আজকে বানিয়ে দেখাবো ফলুই মাছের তেল ঝাল। এ দেখো, আমার শরীরটা খুব খারাপ, তার জন্য গলার ভয়েসটা একটু পাল্টে গেছে, তোমরা কেউ কিছু মনে করো না। দেখো, তার জন্য মাছটা ভেজে তুলে নিলাম। এবার তেলে একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবার লঙ্কাটা আর কালো জিরেটা একটু ভাজা হয়ে গেছে। এবার এতে আমি মাপ অনুযায়ী একটু জল দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, তার কারণ কাঁচা লঙ্কাগুলো খুব ঝাল নেই। এই দেখো, একটু ভালো করে মিক্স করে নিলাম। এবার এটা ভালোভাবে ফুটে গেছে। এবার এখানে আমি আগে থাকে সর্ষে আর পোস্তটা বেটে রেখেছিলাম, সেই সর্ষে আর পোস্ত বাটাটা দিয়ে দিলাম। দিয়ে এটা খুব ভালোভাবে মশলাটা দিয়ে ফুটিয়ে নেব। একটু নেড়ে দিলাম। এই দেখো, খুব ভালোভাবে ফুটে গেছে। এবার এটা আমি মাছগুলো দিয়ে দিলাম। এই দেখো, মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী একটু নুন। এই যে নুনটা দিয়ে দিলাম। এই দেখো, এবার নুনটা দিয়ে একটু ফুটিয়ে মাছটা আমি নামিয়ে নেব। এই দেখো, খুব সুন্দরভাবে মাছটা হয়ে গেছে। এই দেখো, মাছ আমাদের রেডি, একবারে ঢেলে নিয়েছি। তোমরা কে কেমন করে রাঁধো ফলুই মাছ আমাকে কমেন্ট করে জানিও। আর রেসিপিটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। দেখা হবে পরবর্তী।